মাত্র একদিন আগেই ঢাকা প্রিমিয়ার লিগের জন্য সাকিব আল হাসানকে দলে ভিড়িয়ে সবাইকে চমকে দিয়েছিল লেজেন্ডস অফ রূপগঞ্জ। এরপর থেকেই সবার মনে ঘুরপাক খাচ্ছিল যে এবার কি তবে দেশে ফিরবেন সাকিব। কিন্তু এই একদিনের ব্যবধানেই পাল্টে গেল দৃশ্যপট। প্রিমিয়ার লিগ থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন সাকিব। তাই আপাতত দেশে ফেরাও হচ্ছে না দেশের এই অলরাউন্ডারের। গত অগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিব আল হাসানের দেশে ফেরা নিয়ে তৈরি হয় জটিলতা। সাবেক এই সংসদ সদস্য আবারও জাতীয় দলে কিংবা দেশের ঘরোয়া লিগে ফিরতে পারবেন কিনা তা নিয়ে ছিল চরম অনিশ্চয়তা। এর মাঝেই গত ২২ ফেব্রুয়ারি শনিবার ঢাকা প্রিমিয়ার লিগের দলবদলের প্রথম দিনে সবাইকে চমকে দিয়ে সাকিব আল হাসানকে দলে ভেড়ায় লেজেন্ডস অফ রূপগঞ্জ। তবে সেদিন সশরীরে উপস্থিত না থাকলেও অনলাইনে নিজের কাগজপত্র জমা দিয়ে দলবদলের প্রক্রিয়া সম্পন্ন করেন এই অলরাউন্ডার। কিন্তু নতুন দলে সাকিব নাম লেখানোর একদিন পরই আসলো দুঃসংবাদ। দলবদল প্রক্রিয়ায় নিজের নাম স্থগিত রাখার জন্য লেজেন্ডস অব রূপগঞ্জ কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন সাকিব। ২৩ ফেব্রুয়ারি রবিবার cricket committee of Dhaka metropolis CCDAM এর চেয়ারম্যান বরাবর একটি চিঠি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম টিটো। চিঠিতে বলা হয়, সশরীরে দল বদলে উপস্থিত না হওয়ায় পারিপার্শ্বিক সব বিষয়ে আমলে এনে লেজেন্ডস অব রূপগঞ্জ এই সিদ্ধান্ত নিচ্ছে যে সাকিব আল হাসানের সঙ্গে ২০২৪-২৫ মৌসুমে দলবদলে যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে তা সাকিব আল হাসানের সাথে পরামর্শ করে স্থগিত করা হলো। বিষয়টি নিয়ে লেজেন্ডস অব রূপগঞ্জের কর্মকর্তা তরিকুল ইসলাম টিটো the business স্ট্যান্ডার্ডকে বলেন, গতকাল সাকিব আল হাসানকে আমরা দলে নেই, কিন্তু আজ তার সঙ্গে আমাদের কথা হয়েছে। সাকিব আমাদের অনুরোধ করেছেন তার দলবদলটা স্থগিত রাখার জন্য। এরই মধ্যে সাকিবের বদলি হিসেবে আফিফ হোসেন ধ্রুবকে দলে ভিড়িয়েছে লেজেন্ডস অব রূপগঞ্জ।